আমরা আজকে প্রথমে দেখে নিচ্ছি যে ত্রিকোণমিতির যে গাণিতিক সমস্যাটা আসলে কি, তারপরে আমরা প্রমাণটা শুরু করব। আর প্রমাণটা শুরু করার পাশাপাশি যে বিষয়গুলো বা যে ধারণাগুলো ব্যবহার করব পাশাপাশি আলোচনা করব এবং সেই সাথে ব্যবহার করব বা প্রয়োগ করব। প্রয়োগ করে কি করব, গাণিতিক সমস্যাটার সমাধান অর্থাৎ প্রমাণটি করার চেষ্টা করব। আচ্ছা, আমরা প্রথমে দেখে নিচ্ছি যে আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি। এখানে বলা হয়েছে যে A plus B plus C সমান 180 ডিগ্রি হলে cos A divided by sin B into sin C plus cos B divided by sin C into sin A plus cos C divided by sin A into sin B equal হচ্ছে 2। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করি, প্রমাণটা আমরা শুরু করি। আচ্ছা, প্রমাণ বা আমরা লিখি সমাধান। এটা যেহেতু প্রমাণ, তাহলে আমরা বাম পক্ষ থেকেই শুরু করি। বাম পক্ষে কি আছে, এখানে দেওয়া আছে cos A divided by sin B into sin C plus, তারপর আছে হচ্ছে cos B divided by sin C into sin A plus, তারপর এটা হচ্ছে cos C by sin A into sin B। প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা ভগ্নাংশের যোগ করব। এটা তো ভগ্নাংশ আকারেই আছে, তাহলে ভগ্নাংশের যোগ করব। অর্থাৎ ভগ্নাংশের যোগের যে নিয়ম, প্রথমে লসাগু, সেই লসাগুটা করে আমরা ভগ্নাংশের যোগের নিয়মে যোগটা করে ফেলবো। তাহলে এখানে আমাদের লসাগু কি দাঁড়াচ্ছে, লসাগু দাঁড়াচ্ছে হচ্ছে sin A into sin B into sin C, আমাদের লসাগু দাঁড়ায়। এখন আমরা ভগ্নাংশের যোগের নিয়মে যোগটা করি। আচ্ছা, তাহলে এখানে কি আসবে, আমাদের প্রথমে আসতেছে হচ্ছে এখানে sin B into sin C আছে, এখানে sin B into sin C, তাহলে ভাগ করলে এখানে শুধু থাকবে sin A। আমি যদি লসাগুকে এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করি, তাহলে আমাদের কি থাকতেছে sin A, R sin A R cos A আমরা গুণ করব, তাহলে হবে sin A into cos A plus, আর এখানে sin C into sin A আছে, তাহলে ভাগ করলে থাকবে আমাদের sin B। এখন আমরা গুণ করলে কি হবে, sin B into cos B প্লাস, আর এখানে আছে sine B into sine B, আর এখানে আছে sine B into sine B, sine A into sine B into sine C। যদি আমরা ভাগ করি তাহলে আমাদের থাকে এখানে সাইন সি, আর গুণ করলে হচ্ছে sine C into cos C। আমাদের কিন্তু যোগটা হয়ে গেল। এখন আমরা সাইন টু এ এর আমরা ফরম্যাটটা বা অনুসিদ্ধান্তটা একটু দেখে নেই। সাইন টু এ, এখানে কি sine two A, sine two A সমান সমান কি লেখা যায়? সাইন টু এ সমান লেখা যায় two sine A into cos A। তাহলে two sine A into cos A sine two A সমান লেখা যায়। আমরা যদি এখন বিপরীতভাবে চিন্তা করি তাহলে হতে পারে এরকম two sine A into cos A সমান সমান হচ্ছে সাইন টু এ, আমরা এটা লিখতে পারি। এখন আমরা এই যে অনুসিদ্ধান্তটা আমাদের, এখন আমাদের এই আমাদের ক্যালকুলেশনে খেয়াল করি, এখানে কি আছে sine A into cos A, আর এখানে আছে two sine A into cos A সমান সাইন টু এ। অর্থাৎ এখানে যদি একটা টু থাকতো, টু গুণ আকারে থাকতো, তাহলে কিন্তু আমরা সরাসরি সাইন টু এ ব্যবহার করতে পারতাম। এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা লব হরকে দুই দ্বারা গুণ করব। লব হরকে যদি গুণ করি তাহলে কিন্তু two sine A into cos A সমান লেখা যাবে সাইন টু এ, আর এখানে কি আসবে two sine B into cos B, তাহলে হবে সাইন টু বি, আর এখানে কি আসবে two sine C into cos C, তাহলে হবে সাইন টু সি। তাহলে আমরা কিন্তু এই ধারণাটা বা অনুসিদ্ধান্তটা সরাসরি এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, এই সরাসরি ব্যবহার করার জন্য বা সুবিধার্থে আমরা কি করব, লব এবং হরকে দুই দ্বারা গুণ করব। তাহলে এখন আমরা লব এবং হরকে দুই দ্বারা গুণ করি। তাহলে এখানে হচ্ছে two sine A into sine B into sine C, আর এখানে দুই দ্বারা গুণ করলে হবে two sine A into cos A plus two sine B into cos B plus two sine C into cos C। এখন আমরা এখানে কি প্রয়োগ করতে পারবো, two sine into cos A সমান সমান সাইন টু এ। তাহলে আমরা লিখবো হচ্ছে সাইন 2a, আর এখানে লিখবো sine 2b, sine 2b, আর এই যে এখানে যে আছে 2 sine C into cos C, এটা আমরা যেমন আছে তেমনই রেখে দিলাম। কেন রাখলাম? এটা হচ্ছে ক্যালকুলেশনের সুবিধার্থে এটা রেখে দিলাম, 2 sine C into cos C R divided by 2 sine A into sine B into sine C। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখনকার কাজটা পুরোটাই হবে লব নির্ভর, বা আমাদের যে ক্যালকুলেশনটা সেটা আমরা লবে করব, হরে আমরা কোনো ক্যালকুলেশনই করব না, হরটা হরের মতোই থাকবে। যেহেতু আমরা শুধুমাত্র লবে ক্যালকুলেশনটা করব, তাহলে অহেতুক প্রতিটা ধাপে হরটা লেখার কোনো দরকার নেই। তাহলে আমরা কি করি, লবটাকে আলাদা করে নিয়ে ক্যালকুলেশনটা করব, তারপর লবের স্থলে লবের মানটা বসাই দিব। তাহলে এখানে আমরা সাপোজ 1 নম্বর দিয়ে রাখলাম, এই ধাপটাকে আমরা নাম্বারিং দিয়ে রাখলাম 1, আর এখানে আমরা কি করব, লবটা নিয়ে কাজ করব। তাহলে আমরা লিখি এখানে লব সমান, আর লবটা লিখে নিই, sine 2a plus sine 2b plus হচ্ছে 2 sine C into cos C। এখন আমাদের এই যে বিষয়টা দেখি, sine 2a plus sine 2b, এখানে আমরা কি ধারণা প্রয়োগ করতে পারি? এখানে আমরা প্রয়োগ করতে পারি sine C plus sine D। আচ্ছা দেখি একটু sine C plus sine D কি, sine C plus sine D এটা সমান কি লেখা যায়? এটা সমান লেখা যায় 2 sine C plus D by 2 into cos C minus D by 2। তাহলে sine C plus sine D সমান লেখা যায় কি, 2 sine C plus D by 2 into cos C minus D by 2। তাহলে এখানে সি মানে হচ্ছে 2a আর ডি মানে হচ্ছে 2b। এখন আমরা এই ক্ষেত্রে sine C plus sine D apply করি। তাহলে আমরা করি 2 sine C plus D, তাহলে সি হচ্ছে 2a আর ডি হচ্ছে 2b by হচ্ছে 2 into cos C minus D, তাহলে 2a minus 2b by 2। আচ্ছা, এই হচ্ছে আমাদের sine C plus sine ডির ব্যবহার, আমরা ব্যবহারটা করলাম। আর তৃতীয় যে পদটি ওটা যা আছে তাই রাখলাম, 2 sine C into cos C। এখন আমরা এখানে কি করতে পারি, এখানে 2a plus 2b আছে, অনায়াসে 2 কমন নিতে পারি।
আচ্ছা, তা 2 সাইন 2 যদি কমন নেই তাহলে হচ্ছে A plus B divided by 2 into cos 2 common নিলাম, A minus B divided by 2, আর এখানে 2 sine C into cos C যা আছে তাই থাকলো, 2 sine C into cos C। আচ্ছা, এখন আমরা খেয়াল করি 2 বাই 2, এখানেও 2 বাই 2, তাই দুইকে দুই দ্বারা ভাগ করলে কি হয়? 1 হয়। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? 2 সাইন এ প্লাস বি, তাহলে 2 sine A plus B into cos A minus B, আর এখানে থাকবে 2 sine C into cos C। তা এই গেল আমাদের এখন পর্যন্ত যে গাণিতিক যে ক্যালকুলেশনের সেই অবস্থাটা। এখন কথা হচ্ছে এরপর আমরা কি করতে পারি বা কি ধারণাটা এখানে আমরা প্রয়োগ করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখি আমাদের একটি মান দেওয়া আছে, এই যে দেখি A plus B plus C সমান সমান 180 ডিগ্রি। কি দেওয়া আছে? A plus B plus C সমান সমান 180 ডিগ্রি। এখন আমাদের যে এই যে তিনটি কোণ এ বি সি হলো তিনটি কোণ, তার সমষ্টি 180 ডিগ্রি দেওয়া আছে। এই ধারণাটা আমরা প্রয়োগ করি, এই ধারণাটা প্রয়োগ করার মাধ্যমে আমরা এর পরের ধাপের কাজটা শুরু করব। এখন দেখি ধারণাটা আসলে কি পাওয়া যায়। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? এ প্লাস বি দেওয়া আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারবো? এ প্লাস বি সমান সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস সি, আমরা এটা লিখতে পারি। এখন এখানে কি আছে? সাইন এ প্লাস বি, তাহলে আমরা উভয় পক্ষে যদি সাইন নেই, সাইন এ প্লাস বি সমান সমান হবে সাইন 180 ডিগ্রি মাইনাস সি। আর আমরা কি জানি সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা সমান সমান হয় সাইন থিটা, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি সাইন সি। তাহলে সাইন এ প্লাস বি সমান সমান আমরা কি লিখতে পারি? সাইন সি লিখতে পারি। অর্থাৎ এ প্লাস বি রাস্তা লিখবো আমরা 180 ডিগ্রি মাইনাস সি, এখান থেকে আসবে সাইন সি। তাহলে এই ক্ষেত্রে আমরা এই ধারণাটা প্রয়োগ করতেই পারি। আচ্ছা, তাহলে আমরা এই ধারণাটা এখন এখানে প্রয়োগ করি। তাহলে হবে 2 sine 180 degree minus C into cos A minus B plus 2 sine C into cos C। তাহলে এখানে লেখা যাচ্ছে কি 2 সাইন সি into cos A minus B plus 2 sin C into cos C। আচ্ছা, এখন আমরা খেয়াল করি এখানে 2 sin C, এখানেও আছে 2 sin C, তাহলে আমরা তো অনায়াসে 2 sin C common নিতে পারি। তাহলে আমরা এখানে 2 sin C common নিলাম। আচ্ছা, কমন নিলে কি থাকতেছে? Cos A minus B plus, আর এখানে থাকতেছে cos C। তা 2 sin C common নিলে কি থাকলো? Cos A minus B plus cos C। এরপর আচ্ছা, এরপর আমরা যেটা করব, এখানে 2 sin C থাকলো। এখন এই যে cos C, cos C এর স্থলে আমরা কি ব্যবহার করতে পারি? আবার আমরা চলে আসতেছি A plus B plus C সমান সমান 180 ডিগ্রি এই ধারণাতে। এখানে আছে কি সি, তাহলে সি সমান সমান কি লেখা যাবে? সি সমান সমান লেখা যাবে 180 ডিগ্রি মাইনাস, ব্র্যাকেট ব্যবহার করলাম এ প্লাস বি। এখন এখানে কি আছে? cos C আছে, তাহলে উভয় পক্ষে আমরা cos C নেই। তাহলে এখানে যে আমরা cos C নেই, উভয় পক্ষে আমরা cos নিলাম, তাহলে থাকতেছে 180 degree minus A plus B। আচ্ছা, 180 ডিগ্রি, তাহলে দ্বিতীয় চতুর্ভাগ, তাহলে হবে minus cos A plus B, অর্থাৎ cos C সমান সমান হচ্ছে minus cos A plus B। তাহলে এই ধারণাটা আমরা এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, এখন তাহলে আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করি। Cos A minus B plus cos হচ্ছে 180 degree minus A plus B সমান 2 sin C cos A minus B, আর এখানে কি হবে? Minus cos A plus B। আচ্ছা, আমাদের কিন্তু মোটামুটি একটা ফরম্যাট চলে আসলো, cos A minus B minus cos A plus B। এখন আমাদের হয়তো মনে আছে যে এখানে একটি কিন্তু আমরা একটা অনুসিদ্ধান্ত ব্যবহার করতে পারি, কি সেটা? Cos A minus B minus cos A plus B এর সমান কি লেখা যায়? আচ্ছা, cos A minus B minus cos A plus B এর সমান সমান লেখা যায় 2 sin A into sin B। আচ্ছা, কি লেখা যায় আমরা একটু দেখি। Cos A minus B minus cos A plus B সমান সমান লেখা যায় 2 sin A into sin B।
তা এই ধারণাটা আমরা এখানে কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারি। তাহলে এখন আমরা তাই করব। তাহলে এখানে হচ্ছে 2 sin C, আর এখানে আসবে 2 sin A into sin B সমান সমান কি হবে? 4 sin A into sin B into sin C। আমাদের কিন্তু লবের কাজটা হয়ে গেল। লবে আমরা অবশেষে কি পেলাম? 4 sin A into sin B into sin C। এখন এই লবটা এই লবের স্থলে আমরা তো স্থাপন করতেই পারি, কারণ এই যে এখানে যে লবটা ছিল, আমরা যে এই ধাপে যে লবটা পেলাম, এই লবটা ক্যালকুলেশন করে কিন্তু আমরা শেষ পর্যন্ত কি পেলাম? 4 sin A into sin B into sin C। এখন এই লবের মানটা যদি আমরা লবের স্থলে বসাই দেই, তাহলে মনে হয় আমাদের ক্যালকুলেশনটা সম্পূর্ণতা পাবে। তাহলে আমরা লবের মানটা লবের স্থলে স্থাপন করি। আচ্ছা, এখন লব এ 4 sin A into sin B into sin C বসিয়ে পাই। আচ্ছা, আমরা এখন বসাই দিই। তাহলে 4 sin A into sin B into sin C, লবের স্থলে লবের বসে দিলাম, আর হর তো থাকবেই, তাহলে হরটাও লিখি 2 sin A into sin B into sin C। এটা সমান সমান কি লেখা যাবে? এখন আমরা একটা বিষয় খেয়াল করি, এটা হচ্ছে 4, এখানে ডিভাইডেড বাই আছে 2, তাহলে 4 কে 2 দিয়ে ভাগ করলে হবে 2, আর sin A K sin A দিয়ে ভাগ করলে 1 হয়, sin B কে sin B দিয়ে ভাগ করলে হবে 1, আর sin C কে sin C দিয়ে ভাগ করলে হবে 1। তাহলে আমাদের 2 হলো, আমাদের প্রমাণটা চলে আসছে। এখানে 2 প্রমাণ করার কথা ছিল, আমরা কিন্তু 2 প্রমাণ করলাম। তাহলে হচ্ছে ইকুয়াল হচ্ছে রাইট সাইড প্রমাণিত। আশা করি আজকের যে ত্রিকোণমিতিক যে গাণিতিক সমস্যার সমাধানটা আমরা করলাম, সেটা আমরা বা তোমরা সবাই ঠিক মতোই বুঝতে পারছো। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।